সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি সিরাজগঞ্জ ৬ আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী শাহজাদপুর উপজেলা জামাতের আমির, গণমানুষের নেতা অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমানের কাছে। তিনি আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসাবে শাহজাদপুরের বিভিন্ন গ্রাম গ্রামান্তর এবং শাহজাদপুরের মানুষের কাছে ছুটে বেড়াচ্ছেন ভোটের জন্য। তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আগামীতে সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আগামী দিনে শাহজাদপুরে জামাত ইসলামের রাজনীতি এবং দাঁড়িপাল্লা প্রতীকের সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাচ্ছে সে নিয়ে এখন আমরা একান্ত সাক্ষাৎকার মিলিত হব জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমানের সাথে। আপনাকে স্বাগতম সাপ্তাহিক উত্তর দিগন্তে।
আপনাকেও ধন্যবাদ আমাকে আজকে এই সাপ্তাহিক উত্তর দিগন্তে আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে।
আপনি বিগত মনোনীত জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে মনোনীত হওয়ার পর থেকেই আপনি শাহজাদপুরের তৃণমূলে বিভিন্ন জায়গায় আপনি ছুটে বেড়াচ্ছেন। আসলে জনগণ আপনাকে কি কারণে ভোট দিবে, আপনি কেন ভোট দিবে আপনি মনে করছেন?
ধন্যবাদ আমাদের উত্তর দিগন্তের আমাদের সাংবাদিক আবু জাফর ভাইকে আজকে আমাকে এখানে আহ্বান করার জন্য এবং আমার কাছে প্রশ্ন করা হয়েছে আমাকে কেন মানুষ ভোট দিবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী চাই ন্যায় এবং ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, সে ন্যায় এবং ইনসাফপূর্ণ কায়েম করার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে চাই। সে প্রেক্ষিতে আমরা শুধু ইলেকশন করে মানুষ আমাদেরকে ভোট দিবে, আমাদের প্রতি মনোনীত সন্তুষ্ট এর জন্যই শুধু নয়, আমরা মানুষের সাথে কাছে যাই, তাদের বিভিন্ন দুঃখ দুর্দশা দেখার চেষ্টা করি, বিভিন্ন অসুস্থ হলে মানুষের সাথে পাশে দাঁড়ানোর চেষ্টা করি, বিভিন্ন দুর্ঘটনা কবলিত হলেই তাদের কাছে আমরা যাই। সেখানে গিয়ে যেমন আমরা কিছুদিন পূর্বেই আমাদের ভেড়াকোলাতে আমাদের কয়েকটি ভাই অগ্নিদগ্ধ হলো, তাদের কাছে গিয়ে আমরা প্রত্যেকটা পরিবারকে, অগ্নিদগ্ধ পরিবারকে আমরা প্রায় 40,000 করে টাকা তাদের কাছে দিয়েছি। তারপরে জামিরটাতে একটি অ্যাক্সিডেন্ট হয়ে ধান কাটা লোকজন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তাদেরকে দেখা যাচ্ছে আমার প্রত্যেকটা পরিবারে আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কেন্দ্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে, জেলার পক্ষ থেকে দিয়ে আমরা তাদেরকে এস্টাবলিশ করার জন্য আপনার চেষ্টা করেছি। শুধু এটাই নয়, বিভিন্ন জায়গায় রাস্তাঘাট নিজেদের টাকা অর্থায়নে আমরা কি করছি, রাস্তাঘাট মেরামত করা সহ মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি। সে প্রেক্ষিতে মানুষ এখন আমাদের প্রতি যথেষ্ট আস্থাশীল। আস্থাশীল হওয়ার কারণে বিভিন্ন জায়গায় আজকে তারা আমাদের নাম আমরা না যাওয়ার পরেও আমাদের বিভিন্ন রিক্সা, ভ্যান, গাড়িওয়ালারা সবসময় যখন উঠলেই একটাই নাম আসছে, তারা এবার সব দেখেছে, এবার তারা দাঁড়িপাল্লাকে ভোট দিতে চায়। আমারও আশা যে আমি মানুষের কাছে যেন এর চেয়ে তার বেশি যেতে পারি ও মানুষ আমাদের প্রতি আস্থাশীল হবে বলে আমার বিশ্বাস। এজন্য মানুষ আমাদেরকে ভোট দেওয়ার চেষ্টা করতে, আমাদেরকে ভোট দেওয়ার চেষ্টা করতে।
আপনি যদি আগামীতে সংসদ সদস্য নির্বাচিত হন, তাহলে আপনি শাহজাদপুরকে নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
জি, শাহজাদপুর যেহেতু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে শাহজাদপুর, যেখানে তাঁতশিল্প মিলবিটা সহ বড় বড় প্রতিষ্ঠান এখানে রয়েছে, যেখানে অর্থনৈতিক উন্নয়নের সূতিকাগার এইখানে রয়েছে বলে আমার মনে হয়। সেহেতু আমরা তাঁতশিল্পকে উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করবো, সেই সাথে মিলবিটাকে আরো যত প্রাণবন্ত করা যায়, যেহেতু মিল্কভিটা সারা বাংলাদেশের মধ্যে শাহজাদপুরের দুগ্ধ উৎপাদন কারখানা এখানে বেশি, সে প্রেক্ষিতে তাদেরকেও আমরা সেখানে যেহেতু আছে কৃষকরা, আমাদের গাভীর মালিকরা, তারা সেই তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, সেটা দেখার চেষ্টা করবো। সেই সাথে রাস্তাঘাট মেরামত করার জন্য আমরা চেষ্টা করব। শুধু তাই নয়, এখানে সবচেয়ে যেখানে আমাদের টাকা পয়সা মানুষ ইনকাম করে, কিন্তু মাদক ব্যবসার সাথে জড়িত হওয়ার কারণে মাদক, নেশা, দুর্নীতি, তারপরে চাঁদা আদায় করার মাধ্যমে মানুষকে অতিষ্ঠ করে তোলা হয়েছে। সে প্রেক্ষিতে আমরা চেষ্টা করব সকল চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত একটা শাহজাদপুরকে গড়ে তোলার জন্য আপনার চেষ্টা করবো, যেখানে একটা কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না এবং সুন্দর একটা সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণ করার জন্য আমি প্রত্যয় ব্যক্ত করছি। এটা আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শাহজাদপুরবাসীর উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন, আগামী নির্বাচন নিয়ে জনগণের উদ্দেশ্যে আপনি যদি কিছু মেসেজ দেন।
জি, আমি শাহজাদপুরবাসীকে আমার অন্তর অন্তঃস্থল থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আবারও অশেষ ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কাছে আশা রাখতে চাই এবং আপনাদের কাছে আবদার রাখতে চাই, এইবার আপনারা অনেক দেখেছেন বাংলাদেশে, বাংলাদেশ জন্মের পর থেকেই 53 বছর চলে যাচ্ছে, সেখানে আমরা অনেক পার্টিকে, অনেক দলকে আপনার ভোট দিয়েছেন, আপনার লাঙ্গলকে দিয়েছেন, ধানকে দিয়েছেন, নৌকাকে দিয়েছেন, সবই দেখেছেন। তারা কি উন্নয়ন করার জন্য যত ওয়াদা দিয়েছে সে ওয়াদা কতটুকু বাস্তবায়ন করেছে আপনাদের কাছে আমরা যথার্থ জানাচ্ছি, সেটা আপনারাই ভালো জানেন। তো আমি বিশ্বাস করি যদি আগামীতে আপনারা আমাকে ভোট দেন এবং দাঁড়িপাল্লাকে যদি জয়ী করেন, সেখানে দাঁড়িপাল্লা আপনাদের সকল বিভিন্নভাবে যে সমস্ত দুঃখ দুর্দশা আছে সেগুলো আমরা লাঘব করার আপনার চেষ্টা করব। সেখানে শিক্ষা বান্ধব, শাহজাদপুর একটা শিক্ষা বান্ধব, আগে গত আমরা 80 শতকে দেখেছি, আমি যখন ছোট থাকলেও আমি জানতে পেরেছি যে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল শাহজাদপুরে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো একবারে তাদেরকে ধ্বংস করে দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আমি চাই শাহজাদপুরে একটা আরো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে সেটা শিক্ষা বান্ধব পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশের মধ্যে শাহজাদপুর একটা top of the town আমি চেষ্টা করতে চাই, যেখানে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে শাহজাদপুর একটা সুন্দর শাহজাদপুর মডেল শাহজাদপুর তৈরি করতে পারি আশাবাদ ব্যক্ত করছি। সে প্রেক্ষিতে আমি সকল জনগণের কাছে, সকল আমার আপামর জনসাধারণের কাছে, আমি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার সমস্ত জনগণকে আমি আবারও আমার অন্তর অন্তর সালাম জানাচ্ছি। একটা বারের জন্য আপনারা আমাকে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আমি আপনাদের কাছে আশা রাখছি।